আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, পেঁয়াজের বীজের দাম কিছুটা কমছে এবং বীজের দাম কমে যে রেটটা দাঁড়াইছে সেটা আজকে আমি আপনাদেরকে কিছু বীজের দাম বলে দেব। যেমন অ্যামাস টেন, এই যে দেখতে পাচ্ছেন অ্যামাস টেন এর দাম বর্তমান বারো হাজার পাঁচশো টাকা, আগে ছিল তেরো হাজার পাঁচশো টাকা, এখন বারো হাজার পাঁচশো টাকা আসছে। এবার আসি সুলতানা, সুলতানা সাত হাজার সাত হাজার দুইশো টাকা হয়েছে। তারপর আসছি কিং, কিংয়ের দাম হচ্ছে খান কিং, যেটা দেখতে পাচ্ছেন খান কিংয়ের দাম হবে তেরো হাজার টাকা। আর খান বাহাদুর আছে, এটা হচ্ছে ছয় হাজার টাকা। বসুন্ধরা দেখতে পাচ্ছেন এটা সাত হাজার টাকা, রানি ওয়ান সাত হাজার পাঁচশো টাকা, সুখসাগর হবে হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, সুপার কুইন, তারপর হচ্ছে সুপার কিং, এই জাতীয় যে পেঁয়াজের যারা একদম গ্যারান্টি সহকারে বাংলা দেশি জাত, এগুলা কিন্তু সারা বছর সংগ্রহ করা যায়, সারা বছর আপনি সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এখানে কিছু জাত নিয়ে কথা বলবো। রানি ওয়ান, যেটার বর্তমান বাজার মূল্য হচ্ছে সাত হাজার আটশো টাকা। হ্যাঁ, আট হাজার ছিল, কিছুটা কমে সাত হাজার আটশো টাকা হয়েছে। পলিকিং আট হাজার টাকা, লালতির হাইব্রিড এই যে টোয়েন্টি, এটা হচ্ছে সাত হাজার তিনশো টাকা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, পেঁয়াজের যে রেট যার যেটা দানার দরকার সেটা আমি বলে দিলাম। এখন কথা বলবো সুপার কিং, সুপার কুইন এবং দেশি জাতের পেঁয়াজের জন্য। এই দেশি জাতের পেঁয়াজ কিন্তু সারা বছর সংরক্ষণ করা যায় এবং বাজারেও সবচাইতে বেশি চাহিদা। তাই দেশি জাতের পেঁয়াজ যারা নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ সর্বোচ্চ কম দামে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।